ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া এই তিনটা দেশ মিলে হয় মাইক্রোনেশিয়া। তারপরে এর উচ্চারণটা এরকম হবে, তুমি চেষ্টা করো।
ও আচ্ছা আচ্ছা
শ্যাং ওয়ে।
আচ্ছা,
সুন্দর।
জি।
要，要这里想要做要结要要，你那搞就我对呀，这样说你来钱，你来说，哎呀，这个呢，因为我要在里学人家说啊，你点来呀，我给是呢，行啊行，哦， <clears throat> 一年说哦，হ্যাঁ ওই <laughs> তোমারে যেটা বলতেছিলাম।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি চলে যাচ্ছি ভাই।
না চলে যাবা কেন? আমার কথাটা শোনো। মূলত তুমি তো জানো আমি বিভিন্ন দেশে আমার বিজনেস থাকে।
জি জি।
আমি নতুন একটা বিজনেসের চেষ্টা করতেছি কিন্তু পাচ্ছি না আর কি। হন্ডুরাস এবং হাঙ্গেরি এই দুইটা দেশে আমি মূলত পাঠাবো আর কি জিনিসটা, যেটা যে বিজনেসটা করবো আর কি।
ও বিজনেস, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তো আপনারা এখন যেহেতু বিজনেস করতেছেন না, তো টাকা পয়সা তো নেই মনে হয়।
কি বলতেছ? আমার কাছে কয়েক কোটি কোটি টাকা। তুমি হয়তো জানো না, সম্প্রতি একটা জরিপ হয়েছে।
হ্যাঁ, কি জরিপ ভাই?
এই যে জরিপটা, ওই যে যারা মান্থলি মানে মাসে ৫,০০০ টাকা ইনকাম করে এদেরকে বলা হয় মিসকিন।
হ্যাঁ জি। মিসকিন ভাই, তো আমাদের তো ৫,০০০ টাকা ইনকাম নেই, তাহলে আমরাও কি মিসকিন নাকি?
যেহেতু তোমার ৫,০০০ টাকা ইনকাম নেই, তুমি মিসকিন না, তুমি তার থেকে আর একটু নিচে, তুমি হচ্ছে কিসকিন।
তাহলে কিসকিন?
জি, তুমি হচ্ছে কিসকিন।
আর যাই হোক ভাই, আমি কিসকিন, ঠিক আছে ভাই, কিন্তু আপনি তো চায়নায় ব্যবসা করতেন, হঠাৎ চায়নার ব্যবসা ছেড়ে দিলেন কেন ভাই?
চায়নায় ওটা এখন আমি চায়নায় যে প্রোডাক্টগুলো সেল করতাম, মূলত বাঘের ব্যবসা ছিল ওইটা, এখন বাঘ তো দেশে কম হয়ে গেছে সুন্দরবনে, যার কারণে আমি বাঘের ব্যবসাটা ওটা করে দিছি। আমি এখন ভিন্ন অন্যরকম একটা ব্যবসা চিন্তা করতেছি। আমার যে পার্টনার ছিল ওই যে ও এখন মাইক্রোনেশিয়ায় থাকে।
মাইক্রোনেশিয়া?
মাইক্রোনেশিয়া, ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া এই তিনটা দেশ মিলে হয় মাইক্রোনেশিয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার নাম দিয়েছেন।
যে আমি নাম দিচ্ছি, ওর নামটা ছিল শ্যাং ওয়ে।
আচ্ছা, আপনার পার্টনার কে ছিল ওখানে? আচ্ছা, সাং ওয়ে।
চায়নায় অরিজিনাল যে উচ্চারণ, এটা তুমি পারবা না, আমি অনেকদিন প্র্যাকটিস করার পর এর উচ্চারণটা এরকম হবে, তুমি চেষ্টা করো।
জি আচ্ছা
শ্যাং ওয়ে।
আচ্ছা আচ্ছা, সাং ওয়ে।
নাকে হাত দিতে হবে এভাবে, হ্যাঁ, শ্যাং ওয়ে।
ও না, সাং ওয়ে।
হ্যাঁ আচ্ছা, তুমি ওই উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের নাম বলো তো।
উত্তর কোরিয়ার president Kim Jong Un.
Kim Jong Un. ওটার উচ্চারণ হবে এরকম, Kim Jong Un, Kim Jong Un. করো তো।
Kim Jong Un.
Good. এইভাবে এইভাবে এক মাস প্র্যাকটিস করলে তোমার ভাষা আয়ত্তে চলে আসবে।
ভাই, তবে আপনি ভাষা দক্ষভাবে এত জ্ঞান, আমি অবাক হয়ে যাচ্ছি ভাই। যে কোনো ভাষা, ইংরাজি যেমন তেমন চাইনিজ তেমন বাংলা শুদ্ধ ভাষা, আমি অবাক হয়ে যাবে আপনার ভাষা জ্ঞান দেখলে ভাই।
আমি তো পুরা পৃথিবী ভ্রমণ করি।
যাই হোক, মানে আমি ছোট হিসেবে আপনাকে একটা টিপস, টিপস না মানে একটা, মানে আমার কাছে একটা সন্ধান আছে আর কি ব্যবসা।
ব্যবসার?
হ্যাঁ, ওই আমাদের ড্রাগনের বাগান আছে আর কি, বিরাট বাগান, বুঝলেন?
হ্যাঁ অবশ্যই বলো। ও ড্রাগনের ওই ব্যবসা আমার দাদা করতো, আমার দাদার দাদা।
হ্যাঁ,
আমার দাদার দুইটা ড্রাগন ছিল, এরা নিঃশ্বাসের সাথে আগুন বেরোতো।
ওই ড্রাগন না, ড্রাগন ফল, ওই যে লাল লাল ড্রাগন যে ফল।
তাহলে ও ড্রাগন ফল না?
জি
হ্যাঁ হ্যাঁ আমি চিনি। আছে নাকি এদিকে?
আছে, মানে 3-4 লাখ টাকা দিয়ে কিনবেন, পুরা কোটি কোটি টাকার ব্যবসা। আপনি চাইনা পাঠাবেন, ওই আপনার ওই মাইক্রোনেশিয়া টেশিয়া সব জায়গাতে ব্যাপক চাহিদা।
তাই নাকি?
হ্যাঁ আসেন আসেন আসেন, বাগানটা দেখেন ভাই।
ওকে চলো চলো। হ্যাঁ
এই পুরো বাগান আপনি যে দেখলেন শুধু ফল আর ফল। দেখেন এই দেখেন, এই আবার 3টা 4টা ফলে প্রতিটা গাছে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো দেখলাম, আমার খুবই পছন্দ হয়েছে।
জি ভাই একটু ছায়া আসেন।
সবটা তোমার না?
হ্যাঁ হ্যাঁ, ছায়া আসেন, ছায়া আসেন
ঠিক আছে।
ভাই।
হ্যাঁ
তাহলে একটা ফল একটু আপনাকে দেখাই।
না এগুলো আবার হ্যাঁ দেখাও, দিয়ে কাটো। সুন্দর।
এই ফলগুলো ভাই আপনি যে কোনো দেশে পাঠাবেন, কোটি কোটি টাকার বিজনেস।
আমি তো চিন্তা করছি এই ফলটা আমি মূলত আমি মাইক্রোনেশিয়ায় ওই দেশেই ব্যবসাটা করবো এই ফল দিয়ে।
জি আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এখন ব্যবসা করতে গেলে একটু পলিসি আর কি, আপনি এখন 2 লাখ টাকা দেবেন অ্যাডভান্স দিলে মানে এখন বাগান আপনার।
টাকাটা তো কোনো সমস্যা না।
জি জি,
টাকার কোনো সমস্যা, কিন্তু আমি তো এখন কাছে করে 2 লাখ নিয়ে আসিনি,
কাছে কত এনেছেন?
এখন আমার কাছে হাজার পাঁচেক টাকা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার বাগান ভাই, কোনো সমস্যা নেই, সবকিছু আপনার।
তাহলে বাগানটা এখন আমার হয়ে গেল। Thank you.
ভাই 5000 টাকাটা দেন।
ঠিক আছে, 5000ই দিচ্ছি তোমারে।
জি বাগান আপনার ভাই, আজকে থেকে শুধু Crore croti টাকার বিজনেস করবেন আপনি।
Thank you. Money bag সহ দিয়ে দিলাম, খুশি হয়ে।
মানি ব্যাগ সহ দিচ্ছেন? ও আচ্ছা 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 ভাই,
<laughs> তুমি একটা কাজ করো, আমরা কিছু স্যাম্পল দাও।
স্যাম্পল না দিলে স্যাম্পল জি দিচ্ছে, এক্ষুনি দিচ্ছে ভাই, এই যে পুরো স্যাম্পল রেডি।
হ্যাঁ স্যাম্পল ঠিক আছে।
তাহলে আমি চলে যাচ্ছি, হ্যাঁ দোয়া করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই, এই আপনার এর ভিতরে কি? এখানে কেন আপনি?
এখানে কেন? মানে এই বাগানটা তো আমারই।
বাগান আপনার মানে? মাথা খারাপ নাকি?
হ্যাঁ না তোমার মাথা খারাপ হয়ে গেছে। তুমি বাসায় যাও ছোট ভাই। মানে তোমার যে মহাজন, তুমি তো এখানে কাজ করো মনে হচ্ছে, ও আমার কাছে বিক্রি করে দিয়ে গেছে। হ্যাঁ ওরে আমি অ্যাডভান্স দিয়ে দিছি।
মহাজন বিক্রি করে দিছে? ওই মেয়ে, আপনি কি মাথায় সমস্যা? মহাজন আমার আব্বা।
মূলত তোমার আব্বাই আমার কাছে বিক্রি করে গেছে।
আমার আব্বা নাকি বিক্রি করে? আমার আব্বা তো থাকে বাইরে, বিদেশে থাকে।
হ্যাঁ সেই, হ্যাঁ
কে বিক্রি করে দিছে আপনার কাছে?
তাহলে কে আসলো? আর আমার স্যাম্পল দিয়ে গেল কে?
কে? কই কই স্যাম্পল দেখি, স্যাম্পল দেখান তো।
আসো এই পাশে। উনি আমার এই ড্রাগনগুলো স্যাম্পল দিয়ে গেছে, সবই তো ড্রাগন।
হ্যাঁ কই দেখি।
এগুলা কি ড্রাগন? এগুলা
সম্ভবত ছোট ড্রাগন,
ছোট ড্রাগন, এগুলো তো শাপলা ফুলের ড্যাব। আপনার সাথে ভাতাবাজি করছে কে এখান থেকে?
মানে এগুলো শাপলা ফুলের ইয়া।
হ্যাঁ, এগুলো কি দেখছেন না আপনি?
আমার 5000,
কিসের 5000?
তাহলে ওনাকে আর পাওয়া যাবে না? না
ওনাকে পাওয়া যাবে না। উনি কে?
আসলেই তো উনি কে?
ওনাকে তো আমরা চিনি না
যাই হোক, আমি কাঁদতেছি কেন?
ভাই। আপনি জানতে এখান থেকে যান।
আপনারা আমার টাকা দেন।
কিসের টাকা?
আমি তোর টাকা দিছি, আপনার এই বাগান থেকেই দিছি তার টাকা।
আপনি ওনারে টাকা দিচ্ছেন, আপনি আমাদের কাছে টাকা যাচ্ছেন কেন? আর কি নাকি জানতে হয় এখান থেকে।
এই আমরা কিন্তু মাইক্রোনেশিয়ায় বহুত ধরা করা,
কি বলে আরে ভাই জানতে ভালো ফেসাল পারেন না, আপনার মতো ফাফর মাছ বহুত দেখছি। যান,
আপনি কিন্তু আমরা চিনেন না।
আপনি গায়ে দিচ্ছেন কেন?
আমার টাকা দেবেন, তারপর আপনার অন্য কথা।
ওঠ।
আমার তোর ড্রাগন, এই নে তোর ড্রাগন, ধর, এই নে যা।
ড্রাগন কোথায় ভাই? হ্যাঁ, এখন তো ভাই আমি কিসকিন হয়ে গেলাম।